বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বাংলার গ্রামীণ জনপদ। সত্যি কথা বলতে গ্রামের সৌন্দর্য গ্রামে না আসলে দেখা যায় না বা বোঝা যায় না। বাংলাদেশের অপরূপ সৌন্দর্যের গ্রাম। খুব ইচ্ছে করছিল বাংলার গ্রামগঞ্জগুলো ঘুরে বেড়ানো। ঘুরতে ঘুরতে হঠাৎ চলে এসেছিলাম সুদূর জনশূন্যহীন এক বিলের মাঝে, যে বিলের বুক চিরে বয়ে চলেছে গ্রামীণ রাস্তা। যদিও রাস্তাটা কোনো এক সময় বা দুই চার বছর আগে কাঁচা ছিল, বর্তমানে রাস্তাটা পিচ ঢালাই। রাস্তার দুই ধারের সৌন্দর্যগুলো আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। গ্রীষ্মকালে গরমের সময় এই রাস্তার ধারে বসে সময় কাটানোর মতন অনেকগুলো জায়গা আছে, যে জায়গাগুলোতে সব সময় মানুষজন দেখা যায় না, খুবই কম। এই রাস্তার ধারে দু চারটে বাড়ি পাবেন, তাছাড়া পুরোই ফাঁকা মাঠের মাঝ দিয়ে ফাঁকা মাঠের বুক চিরে বয়ে চলেছে সরু একটি পাকা রাস্তা। গেল এক বছর আগেও এই রাস্তায় এসেছিলাম, কিন্তু এতটা সুন্দর ছিল না। বর্তমানে দেখতে প্রাকৃতিক পরিবেশ সবুজে ভরপুর, সত্যি অনেক মনোমুগ্ধকর পরিবেশ।
আমার যখনই মন খারাপ লাগে তখন এই এলাকাগুলো ঘুরতে আসি। খুব সুন্দর রাস্তার মোড়ে মোড়ে, রাস্তার ধারে ধারে অনেক দূরে দূরে এক একটা দোকান পাবেন, যেখানে বসে একটু রেস্ট নিতে পারবেন, হালকা চায়েরও ব্যবস্থা পাওয়া যায়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে হলো গ্রামীণ সৌন্দর্য। আসলে গ্রামে না আসলে গ্রামীণ সৌন্দর্য উপভোগ করা যায় না। আপনারা দেখছেন রাস্তার দুই ধারে খুব সুন্দর সুন্দর সবুজের তৃণভূমি, ভুট্টা, গম, রসুন ইত্যাদি কৃষিপণ্য বপন করে রেখেছে। খুবই সুন্দর লাগে প্রাকৃতিক পরিবেশটা, যার মাঝ দিয়ে বয়ে চলা ছোট্ট একটি পাকা সরু রাস্তা। বিকেল টাইমটা এলে অনেক সুন্দর লাগে এই পরিবেশটা। অনেক দূরে দূরে একটা দুইটা বাড়ি পাবেন, এছাড়া পুরো মাটি ফাঁকা। গত পনেরো তারিখে অর্থাৎ পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে এসেছিলাম ঘুরতে। আবার ইচ্ছে আছে সামনে রোজা, রোজার ঈদের পরে আবার ঘুরতে আসব। সেই সময় আরো সুন্দর লাগবে, কারণ সেই সময়টা থাকবে ফুল গরম, আর গরমের মাঝেই এই এলাকাগুলো ঘুরতে আসলে অনেক সুন্দর লাগবে, কারণ শীতল হাওয়া পাওয়া যাবে এই এলাকাগুলোতে।
এর আগে ছিল কাঁচা রাস্তা। আজ থেকে প্রায় পনেরো ষোলো বছর আগে আসছিলাম যখন, তখন শুধু পায়ে হাঁটা রাস্তা ছিল, এছাড়া কোনো কিছুই ছিল না। গত বছর যখন এসেছিলাম তখন দেখলাম মাটি ভরাট করা রাস্তা, মাটির কাদার রাস্তা। এবার যখন আসলাম তখন দেখছি পিচ ঢালাই করা হয়ে গেছে। শুনলাম মহানন্দগাছা থেকে বনপাড়া পর্যন্ত একটানা চলে যাওয়া যায় এই পাকা রাস্তা বয়ে। পুরো রাস্তায় নাকি এখন পাকাকরণ হয়েছে। এই এলাকার লোকজনগুলোর অনেক দুর্ভোগ কমেছে এই রাস্তাটা পাকা হওয়ার কারণে। তাছাড়া এই রাস্তা ছিল কাঁচা, তখন বড়াইগ্রাম লক্ষ্মীগুল বাজার হয়ে বনপাড়া যেতে হতো উপজেলার বিভিন্ন কাজকর্ম পরিচালনার জন্য এই এলাকার লোকজনগুলোর, অথবা মেরিগাছা কয়েন বাজার হয়ে বনপাড়া আসতে হতো উপজেলায়। বর্তমানে রাস্তাটা পাকা হওয়ার ফলে খুবই সহজে এবং স্বল্প সময়ে তারা সরাসরি বিশ মিনিটের মধ্যে মহানন্দগাছা থেকে বনপাড়ায় চলে আসতে পারে। এই বিলের মাঝখানে একটা রিসোর্ট তৈরি করতে পারলে ভালো ব্যবসা হবে এবং বিনোদনেরও জায়গা হবে লোকজনের। আমার খুব ভালো লাগে এই ধরনের পরিবেশ এবং এই ধরনের সৌন্দর্যগুলো। তাই তো মাঝে মধ্যেই চলে আসি এদিক ওদিক ঘুরতে। আমার অধিকাংশ ভিডিওগুলো আপনারা গ্রামীণ দৃশ্য দেখতে পাচ্ছেন, দেখতে পান, কারণ আমি গ্রামীণ পরিবেশটা অনেক ভালোবাসি। আমারও খুব ইচ্ছে করে গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরতে, তাই তো ঘন ঘন ছুটে আসি গ্রাম বাংলায়।
এই ধরনের ন্যাচারাল অর্থাৎ প্রাকৃতিক সৌন্দর্যগুলো যদি আপনাদের দেখতে ভালো লাগে, অনুরোধ করব আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করারও অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।